আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো বরাবরের মতো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে। হে হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি সকলে ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকে আবার চলে আসলাম নতুন একটি মিনি ব্লগে আপনাদের সাথে হচ্ছে গিয়ে ফাওয়া ফেসাল জন্য। আজকে ঠান্ডা লাগতেছে প্রচুর, কারণ হচ্ছে আজকে চুল কাটছি না সেজন্য। চুল ছাড়া হচ্ছে কেমন হয়েছে আপনারা হচ্ছে কমেন্ট করে জানিয়ে দেবেন। এখন আমি হাঁটতে হাঁটতে যাইতেছি আলালপুরের দিকে আর কি। আলালপুর যাব না, কারণ হচ্ছে একটু পর হচ্ছে আজান দিয়ে দিবে। নেজামুলের দোকান পর্যন্ত যাব। এখানে হচ্ছে হাঁটতে হাঁটতে আর কি একটা ব্লগ করবো আর কি। তো আজান দিয়ে দিবি একটু পরে, বেশি ব্লগ করা যাবে না এই আর কি। তো একটা ব্লগের ডিউরেশন যদি 4 মিনিট করে রাখি তাহলে হচ্ছে। ঠান্ডা কি মানে, সে কি ঠান্ডা, অনেক ঠান্ডা লাগতেছে এখন। ওদিকে আর না যাই, আমরা এদিকে থাকার চেষ্টা করি। এদিকে থাকা হচ্ছে গিয়ে একটা ব্লগ করবো, দেন তারপর হচ্ছে চলে যাবো। ঠান্ডা লাগছে ভালোই। সামনের দিকে আর জায়গায় যাইতেছি না, এখানেই বসি। একটা একটা ব্লগ করি, দেন আবার চলে যাব। 4 মিনিট শুধু সময়, 4 মিনিট করলে হচ্ছে কি কয়টা, চারটা করা যাবে। 4, 4, 8, 16, আটটা করা যাবে।
গাইস, পিছনে দেখতে পাচ্ছেন অনেকগুলো তাল গাছ আছে আর কি। আর এই হচ্ছে নাজিমুর দোকান। আমরা হচ্ছে এখানে হচ্ছে আগে বহুত কিছু আড্ডা দিতাম, এখন কালের বিবর্তনে হচ্ছে আড্ডা হারিয়ে গেছে। এ হচ্ছে অবস্থা, সব দোকান খালি খালি রেখে চলে গেছে। তো আজকে লাইভটা হচ্ছে কি বেশি বড় করতে চাইতেছি না, আমরা 4 মিনিট হইলে হচ্ছে গিয়ে ব্লগটা, মিনি ব্লগটা হচ্ছে অফ করে দেওয়ার চিন্তা ভাবনা আর কি। কেক কেটে হয় না, আর কেক হয় না। তো গাইস, আজকের মতো মিনি ব্লগটা এখানে শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। আল্লাহ হাফিজ।